একবার হজরত ফাতেমারদীয়তাল আনহা যায় নামাজে বসে ছিলেন তার দুই চোখের পানিতে ভেসে যাচ্ছিল এমন সময় হজরত মুহাম্মদ সাল্লাহ আলাইহি আলাহসাল্লাম ফাতেমার বাড়িতে আগমন করলেন এবং ফাতেমার ঘরে প্রবেশ করে দেখতে পেলেন নামাজে বসে ফাতেমা তালা আনহা অজরে কাঁদছেন তখন বিশ্বনবী হজরত সাল্লাল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম ফাতেমা আলা আনহাকে উদ্দেশ্য করে বললেন হে আমার কলিজার টুকরামে ফাতেমা তুমি তোমার জায় নামাজের কোনা উল্টে দেখো তখন হজরত ফাতে রাদি আল্লাহ তালা আনহা জায় নামাজের উল্টে চমকে উঠলেন তিনি বললেন একই আব্বা এ যে গলিত স্বর্ণ অলঙ্কার বয়ে যাচ্ছে তখন হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লাম মা ফাতেমা রাদি আল্লাহ তালা আনহাকে বললেন ও হে মা ফাতেমা তোমার প্রয়োজন মোতাবেক তোমার যত প্রয়োজন হয় তুমি তত স্বর্ণ অলঙ্কার এখান থেকে নিয়ে রাখতে পারো যা তোমার সংসারের কাজে পারিবারিক কাজে লাগবে এবং তুমি দুনিয়ায় আরাম আয়েস করতে পারবে দুনিয়ায় যা ইচ্ছা তুমি তাই করতে পারবে এই স্বর্ণ অলঙ্কার দিয়ে দুনিয়ার সুখ শান্তি ক্ষণস্থায় পরকালের সুখ শান্তি কিন্তু চিরস্থায় তুমি বুঝে বলো দুনিয়ার সুখ শান্তি চাও নাকি আখেরাতের সুখ শান্তি চাও হজরত মুহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লামের মুখ থেকে এই কথা শুনে হজরত তালা আনহা জায় নামাজের কোনা ছেড়ে দিয়ে নবীজিকে বললেন আব্বাজান দুনিয়ার সুখ শান্তির কোনো প্রয়োজন নেই আমি আখেরাতের সুখ শান্তির পেছনে দৌড়াতে চাই অনুরূপভাবে আরও একদিনের ঘটনা একদিন হজরত ফাতে মারাদি আল্লাহ তালা আনহা এমনই দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না এই ঘটনা যখন হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের কাছে পৌঁছালো তিনি তখন কাল বিলম্ব না করে নবী করিম সাল্লাহ আলাইহিসাল্লাম হজরত ফাতে মারাদি আল্লাহ তালা আনহা নবী করিম সাল্লাহ আলাইহিসাল্লাম ফাতেমার দরজায় উপ স্থিত হয়ে فاطمه রাদিয়াল্লাহু তালা আনহাকে ডাকতে লাগলেন কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজ আসছিল না বিশ্বনবী আবার ডাকলেন কিন্তু ভেতর থেকে দ্বিতীয়বার কোনো আওয়াজ আসলো না তিনবারে ফাতেমাকে উদ্দেশ্য করে ডাকতে লাগলেন তখন ভেতর থেকে فاطمه রাদিয়াল্লাহু তাআলা анহাজ জবাব দিলেন আমি কেমনে দরজা খুলব আব্বাজান আমার গায়ে ছোট্ট একটি চাদর পায়ের দিকে টানলে মাথা খালি হয়ে যায় তখন বিশ্বনবী দরজার বাহির থেকে তার মাথার রুমলটা নিয়ে দরজার ফাঁক দিয়ে ভিতরে দিয়ে মা ফাতেমাকে বলল মা আমার রুমালটা তোমার মাথার দিকে দিয়ে দাও তখন ফাতেমা রাদি আল্লাহ তালা আনহু নবী করিম সাল্লাহ আলাইহি সাল্লামের রুমালটা মাথার দিকে দিয়ে দরজা খুলে দিলেন তখন বিশ্বনবী ঘরের ভিতরে ঢুকে দেখতে পেলেন মা ফাতেমার চোখ মুখ মলিন হয়ে আসে তখন নবীজি ফাতেমাকে বলল মা তোমার কি অসুখ হয়েছে ফাতেমা রাদি তালা আনহা তখন নবীজিকে বললেন আব্বা যান কয়েকদিন যাবত উপোস থাকতে থাকতে খুদার জ্বালায় মাথায় ব্যথা দুর্বল হয়ে গিয়েছি এটা শুনে হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহাকে বিশ্বনবী সাল্লাহ আলাইহ সাল্লাম বললেন আমি আজ তিন দিন অথচ আমি আমি আল্লাহ নিকট উপাস তালার চাইলে তিনি দুনিয়ার সব চাইতে ভালো খাবার আমাকে খাওয়াতেন কিন্তু আমি দুনিয়ার উপরে আখেরাতকে প্রাধান্য দিয়েছি তখন নবী করিম সাল্লাহ আলাইহি ফাতেমা ফাতেমাকে বললেন ফাতেমা তুমি ধৈর্য ধরো নিশ্চয়ই সুসংবাদ রয়েছে আল্লাহর শপথ করে বলছি বেহেস্তে তুমি হবে কুলের সবার সর্দারিণী বেহেস্তের চাবি থাকবে তোমার হাতে এমন কথা শুনে হজরত আনহা চমকে উঠলেন তিনি বিশ্বনবীকে বললেন আব্বা যান তাহলে মরিয়ম এবং বিবি আসিয়ার কি হবে তখন নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম বললেন বিবি মরিয়ম তার সময়কালের সকল মহিলাদের সর্দারিনী এবং বিবি আসিয়া ও তার সময়কালের সব মহিলাদের সরদারিনী আর তুমি হলে এখন থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যত মহিলা আছে সকলের সরদারিনী সকলের সরদারিনী হিসাবে তুমি বেহেস্তে থাকবে একদা হজরত ফাতেমারাদিয়া আল্লাহ তালা আনহা ইহুদি বান্ধবীর সাথে বাগানে দাঁড়িয়ে কথা বলছিলেন কয়েকজন লোক এসে সেই ইহুদি মেয়েটিকে বলল আপনার বাবা আপনাকে বাড়িতে যেতে বলেছে তখন মেয়েটি সেই লোকগুলোর সাথে বাড়ি চলে যায় বাড়ি যাওয়ার পরে সেই মেয়েটির বাবা মেয়েটিকে বলল মা আমি তোমার জন্য একটি ছেলে নির্বাচন করেছি ছেলেটি ইহুদি সম্প্রদায় শিল্পপতির ছেলে তুমি কি এই বিয়েতে রাজি আছো তখন মেয়েটি বলল বাবা এর উত্তর আমি আগামী কালকে দেব আজকে আমাকে সময় দিই আমি একটু ভেবে দেখি তার বাবা মেয়েটিকে বলল আচ্ছা ঠিক আছে মা তুমি ভেবে চিনতে তারপর উত্তর দিও এরপর সেই ইহুদি মেয়েটি সেখানে আর কাল বিলম্ব না করে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে আসলেন মেয়েটি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলল আমার বাবা একজন ছেলে নির্বাসন করেছে ছেলেটি হচ্ছে ইহুদি সম্প্রদায়ের একজন শিল্পপতির ছেলে সেই ছেলেটির সাথে আমার বাবা বিয়ে দিতে চায় তুমি বলো এখন আমি কি করতে পারি তখন হজরত ফাতেমারাদিয়াল্লাহ তালা আনহা মেয়েটির এই কথাগুলো শুনে বলল যেহেতু তোমার বাবা ছেলেটির সঙ্গে তোমার বিয়ে ঠিক করেছে এবং তোমার বাবা চাইছে সেই ছেলেটির সঙ্গে তোমার বিয়ে দিতে সেহেতু তুমি বিয়েতে রাজি হয়ে যাও তখন মেয়েটি ফাতে মারাদিয়াল্লাহ তালা আনহাকে বলল হা আমি বিয়েতে রাজি হতে পারি কিন্তু একটা শর্ত আছে শর্তটা হলো তুমি যদি আমার বিয়েতে উপস্থিত থাকো বা উপস্থিত হও তবে আমি এই বিয়েতে রাজি তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি তখন মেয়েটিকে বলল তোমরা ইহুদি আর আর আমরা মুসলমান তুমি তো করেই যে ইহুদিরা মুসলমানদেরকে একদমই সহ্য করতে পারে না আর আমি যদি তোমার বিয়েতে যাই তাহলে আমার বাবা হজরত মুহাম্মদ সাল্লাহ আলাই্লামকে মুসলমান সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং এবং তোমার বাবাকে তোমাদের সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে তাই আমি তোমার বিয়েতে উপস্থিত হতে চাই না তখন সেই ইহুদি মেয়েটি হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহাকে বলল তুমি যদি আমার বিয়েতে উপস্থিত না থাকো তাহলে আমি কথা দিলাম কেয়ামত হয়ে গেলেও আমি এই ছেলেটিকে বিয়ে করব না মেয়েটির মুখে এমন কথা শুনে এক পর্যায়ে নিরাশ হয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা সেই মেয়েটিকে বলল ঠিক আছে বোন আমি তোমার বিয়েতে যাব তুমি এই কথা তোমার বাবাকে জানিয়ে দাও তখন মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহার কথাগুলো শুনে এক দৌড়ে বাবার কাছে চলে গেল বাবার কাছে এসে বলল বাবা আমি এই বিয়েতে রাজি আছি তবে একটি শর্ত আছে শর্তটা হলো আমার বিয়েতে মুহাম্মদ সাল্ল মেয়ে উপস্থিত হতে হবে সে আমার বিয়েতে উপস্থিত হবে তখন তার বাবা বলল মোহাম্মাদের মেয়ে যদি আমাদের বাড়িতে আসে তাহলে সে এই স্ট্যাটাসের সাথে মিলবে না কারণ সে হচ্ছে গরিব তার বাবাও হচ্ছে গরিব তারা ঠিক দুবেলা খাবার খেতে পারে না তাদের দেহে ভালো জামা কাপড় নেই তাহলে তারা কিভাবে আসবে তোমার বিয়েতে তোমার বিয়েতে যারা আসবে তারা সবাই ধনী শিল্পপতির মেয়ে তাই মোহাম্মদের মেয়ে ফাতেমাকে দাওয়াত দেয়া যাবে না তখন মেয়েটি তার বাবাকে বলল ফাতেমাকে যদি বিয়েতে আসতে বাধা দাও তাহলে আমি জীবনেও বিয়ে করব না এক পর্যায়ে বাবা নিরাশ হয়ে রাজি হলেন এবং মেয়েটিকে বলল আমি তোমাকে অনুমতি দিতে পারি তবে একটি শর্ত আছে শর্তটা হলো যদি মোহাম্মদের মেয়ে ফাতেমা আমাদের বাড়িতে আসতে চায় তাহলে তাকে সুন্দর জামা পরে আসতে হবে যদি পুরাতন জামাকাপড় পরে আসে তাহলে সে বাড়ির ভিতরে ঢুকতে পারবে না তখন সেই মেয়েটি বাবার কথা শুনে মেয়েটি আবারও দৌড়ে হজরত ফাতেমা রাদি তালা আনহার কাছে গিয়ে বললেন হে বোন ফাতেমা তুমি আমার বিয়েতে যাও সেটা আমার বাবা চায় না তবে আমার বাবা একটি শর্তে রাজি হয়েছে শর্তটি হচ্ছে আমার বিয়েতে যদি তুমি যেতে চাও তাহলে তোমাকে অবশ্যই সুন্দর জামা কাপড় পরে আমার বিয়েতে আসতে হবে এখন তুমি বলো তুমি আমার বিয়েতে আসবে কিনা এই কথা শুনে হজরত তালা আনহা কেঁদে দিলেন এবং বললেন বোন আমার জীবনে এমনও দিন কেটে গেছে আমি আমার জীবনে নতুন জামাকাপড় চোখে দেখিনি দিনের পর দিন চলে যায় সুলায় আগুন ধরে না দিনের পর দিন চলে যায় আমরা না খেয়ে থাকি সেখানে নতুন জামা কাপড় কী করে পাবো তখন মেয়েটি হজরত মারাদি আল্লাহ তালা আনহাকে বললে তুমি যদি তোমার নিজের মুখ দিয়ে একবার বলো যে আমি তোমার বিয়েতে নতুন জামাকাপড় পরে যাব। তাহলে আমি বিশ্বাস করি তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলমিন তোমার জামা কাপড়ের ব্যবস্থা করে দিবে কারণ আমি জানি তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক সময় আবেগী হয়ে বললেন ইনশাআল্লাহ আল্লাহ আমি তোমার বিয়েতে যাব এবং পৃথিবীর সবচাইতে দামি কাপড় পরেই তোমার বিয়েতে যাব ইনশাআল্লাহ আল্লাহ তখন সেই মেয়েটি দৌড়ে তার বাবার কাছে চলে গেল তার বাবার কাছে গিয়ে বলল বাবা ফাতেমা আমার বিয়েতে আসবে এবং সবচাইতে দামি কাপড় পরে আসবে তারপরে বিয়ের দিন তারিখ ঠিক হলো একদিন ফাতেমা রাদি আল্লাহু তালা আনহা অনেক চিন্তা করতে লাগলেন বিয়ের দিন খুবই কাছে চলে আসলো আবার আমি ওয়াদা করেছি যে তার বিয়েতে যাব এবং নতুন জামা পরেই যাব। কিন্তু আমার নতুন জামা কাপড় নেই এইসব কথা চিন্তা করতে করতে হজরত ফাতেমা আনহা জায় নামাজ বিছিয়ে নামাজে বসে গেলেন শেষ দায় গিয়ে তিনি দুই চোখের পানি ছেড়ে দিলেন এবং বললেন হে মহান রব্বুল আলমিন দুনিয়াতে আপনার সঙ্গে আমার গভীর সম্পর্ক হয়েছে তা আজ পর্যন্ত কেউ জানে না মাসের পর মাস চলে গিয়েছে না খেয়ে আমি থেকেছি কোনোদিন আপনার কাছ থেকে কোনো কিছু চাইনি এই আজকে আমি আপনার কাছে একটি নতুন জামা কাপড়ের আবদার করলাম এই আবদার আমার যৌগিক বা দৈহিক চাহিদা পূরণের জন্য নয় আমাকে একটি নতুন জামা প্রদান করুন যেটা পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারবো এবং সে সেখানকার সকল মেয়েরা যেন আমার সেই কাপুরের দিকে তাকিয়ে থাকে হে আমার রব আপনি কি আমাকে নতুন একটি জামা প্রদান করবেন বা দান করবেন এইভাবে হজরত ফাতে মারাদি আল্লাহ তালা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন যায় নামাজ ভিজে গিয়েছে নামাজ শেষে তিনি এখন ঘরের কোনায় তাকালেন তখন ঘরের কোনায় দুইটি প্যাকেট দেখতে পেলেন হজরত ফাতে মারাদি আল্লাহ তালা আনহা প্যাকেট নিয়ে কাঁদতে কাঁদতে নবী করিম সাল্লাহ আলাইসাল্লামের কাছে আসলেন এবং তার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন অতপর নবী করিম সাল্লাই সাল্লাম প্যাকেটটি হাতে নিয়ে খুলেই জান্নাতের সুগের রান পেলেন তিনি এই সুগেরান মেরাজের রাতে পেয়েছিলেন তখন বিশ্বনবী হজরত মোহাম্মদ বললেন এই কাপড় তুমি কোথায় ফাতেমা এই কাপড় তো সাধারণ কাপড় নয় এটা জান্নাতের কাপড় তুমি গোপনে আল্লাহর সাথে যে সম্পর্ক করেছো মহান আল্লাহ রব্বুল আলমিন তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং তোমার দোয়া কবুল করেছেন মহান আল্লাহ রব্বুল আলমিনের নিকট একটি কাপড়ের আবদার করার মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতুল ফেরদাউস থেকে তোমার জন্য একটি জামার ব্যবস্থা করে দিয়েছে তারপর বিশ্বনবী হযরত হজরত মুহাম্মদ সাল্লু আলাই বললেন তুমি এই জামা পরে তোমার ইহুদি বান্ধবীর বিয়েতে যেতে পারো তবে অবশ্যই পর্দার সাথে যেতে হবে জবাবে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা বললেন আব্বা জান আমি নিশ্চয়ই পর্দার সহিত আমার বান্ধবীর বিয়েতে যাব। যখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা জান্নাতি পোশাক পরলেন তখন তার সৌন্দর্য আরো যেন বেড়ে গেল সে জামা পরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা তখন বিয়ে বাড়িতে প্রবেশ করলেন তখন যেন সব কিছু আলোকিত হয়ে গেল মহিলারা নববু দিক থেকে মুখ ফিরিয়ে হজরত তালা আনহুর দিকে তাকিয়ে রইল সবাই বলতে লাগলো যে ফাতেমা তুমি তো গরিব তাহলে তুমি এত দামি সুন্দর পোশাক তুমি কোথা থেকে পেলে আমরা এই কাপড় কোথাও কিনতে পাবো ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা বললেন তোমরা সেই বাজার চিনবে না সেই দোকান চিনবে না যেই রাস্তা দিয়ে আমি সেই বাজারে গিয়েছিলাম সেই রাস্তা তোমরা চিনবে না তখন তারা সকলেই বলল যে আমরা চিনব তুমি শুধু একবার ঠিকানাটা বলো তোমার ঠিকানাটা বলতে দেরি কিন্তু আমাদের সেই বাজার চিনতে দেরি হবে না তখন হজরত ফাতেমারাদি আল্লাহ তাহলে আনহা তাদেরকে বললেন আমি যে বাজারের দোকান থেকে এই জামাটি কিনেছি সেই দোকানে কোনো সাধারণ রাস্তা দিয়ে যাওয়া যায় না ওই দোকানে যেতে হলে একটি বিশেষ রাস্তা দিয়ে যেতে হয় আর সেই রাস্তাটির নাম হলো সিরাতাল আল মুস্তাকিম সেই রাস্তার জন্য আমার বাবা হজরত মুহাম্মদ সাল্লু আলাই সব সময় দিনের দাওয়াতিরত আল মুস্তাকিম সেই রাস্তা দিয়ে যদি তোমরা যেতে চাও যেতে যেতে একটি বাজার পাবে সেই বাজারের নাম হলো জান্নাত আর সেই বাজারে একটি দোকান আছে সেই দোকানের নাম হলো জান্নাতুল ফের আর সেই দোকানের মালিক আমাকে এই জামাটি দিয়েছে মহিলারা এই জামাটি পাওয়ার জন্য এতটাই বেকুল হয়ে উঠল যে তাদের মধ্যে একজন বলল। ফাতেমা আমরা সেই জায়গায় যেতে চাই সেই দোকানের মালিকের কাছে তুমি আমাদেরকে সেখানে নিয়ে চলো জবাবে ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা বললেন সেই দোকানের মালিকের কাছে যেতে হলে তোমাদেরকে একটি বাক্য পাঠ করতে হবে তোমরা কি পারবে সেই বাক্যটি পাঠ করতে মহিলারা সবাই একসাথে বলে উঠল আমরা পারবো। তুমি বলো আমাদেরকে কি সেই বাক্য তখন হজরত ফাতেমারাদি আল্লাহ তালা আনহা দেরকে বললেন সেই বাক্যটি হল লা ইলাহা ইল্লা্লাহ মুহাম্মাদেরসুল্হ সাললাহলাহফ আলই হিসাল্লাম সেকানকার সকল মহিলারা এই কালে বাপারে মুসলমান হয়ে গেল সুহান্লাহ সুভান্লাহ একজন মহিলা কাজের জন্য হাজরদ ফাতে মারা দিয়েল্লাহ তালা আনহার বাড়িতে আসলেন হাজরদ ফাতেমারা দিয়েল্লাহ তালা আনহার দরজার কাছে এসে ফাতেমারা দিয়েল্লাহ তালা আনহাকে ডাকতে থাকেন।

হজরত হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহুকে ঘুম পরাস এমনটা দেখে উম্মে দ্রুত সেখান থেকে চলে আসলেন এবং নবী করিম সাল্লাই্লামের দরবারে এসে উপস্থিত হলেন সমস্ত ঘটনা খুলে বললেন তারপর বিশ্বনবী উম্মে আয়মানকে বলল উম্মে আয়মান আমার মেয়ে জাতা গোড়াতে গোড়াতে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েছিল অথচ তখনও তার জাতা বাকি ছিল এবং প্রচুর গরমের কারণে হজরত হুসাইন রাজি আল্লাহুতাল আনহুর গুম ভেঙে গিয়েছিল তাই আল্লাহ ফাতে আনহার ঘরের মধ্যে তিনজন ফেরেশতা তিনি কাজের সমাধানের জন্য পাঠিয়েছেন একজন ফেরেস্তা অদৃশ্য রূপে তার জাতাটা ঘোরাচ্ছিল আরেকজন ফেরেশতা তার বাকি তাসবিগুলো পাঠ করেছিল আরেকজন ফেরিস্তা হজরত হুসাইন রাদি আল্লাহ তালা আনহুকে ঘুম পরাচ্ছিলেন উম্মে আইমান তুমি যা দেখছো তুমি যেই তিনজন মহিলাকে দেখে এসেছো তারা কোনো মহিলা নয় তারা আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে পাঠানো ফেরেস্তা তখন নবী করিম সাল্লাহ আলহি আসাল্লামের মুখে এই রূপ কথা শুনে উপস্থিত সাহাবিরা এবং উম্মে আইমান হতবম্ব হয়ে যায় তারা ফাতেমারাদি আল্লাহ তালা আনহার জন্য দোয়া করতে থাকেন এবং উম্মে আইমান আল্লাহ আল্লাহু আকবার বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে বের হয়ে যান এরপরে তিন দিন যাবত বিশ্ব নবীর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল ছিল না হযরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহু এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে বের হয়ে যায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে ছিল একটি তলোয়ার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু ইহুদি লোকদের সামনে পেয়ে গর্জে উঠলেন হে মোনাফেকের বাচ্চারা আমার নবী কোথায় তোরা বল আমার নবীকে তোরা কোথায় রেখেছিস হলে আমি উমর আজকে তোদের সবাইকে কতল করে ফেলবো তখন ইহুদিরা বলতে লাগল এবং বিশ্বাস করো আমরা নবীকে দেখিনি হজরত আবু বক্কর রদি তালা আনহু বললেন আমরা সামনের দিকে হাঁটতে থাকি সামনে হয়তো লোকজন পাব তাদের কাছে জিজ্ঞাসা করব। আমার নবী কোথায় আমার নবীর খোঁজ কোথায় পাওয়া যেতে পারে অতপর হজরত আবু বক্কর রদিয়াল্লাহু তালা আনহু এবং হজরত উমর রদিয়াল্লাহ তালা আনহু সেই দিকে হাঁটতে লাগলেন কিছু দূর হাঁটার পর তারা একটি পাহাড়ের কাছে কিছু রাখালকে দেখতে পেলেন আবু আল্লাহ তালা আনহু রাখালদেরকে জিজ্ঞাসা করলেন হে রাখালরা তোমরা কি এই দিক দিয়ে আমাদের দিনের নবীকে যেতে দেখেছো তখন তাদের মধ্যে একজন লোক জবাব দিল আজকে তিন দিন যাবৎ একটা লোক এই পাহাড়ের গুহার মধ্যে সেজদায় পরে কান্না করতেছে সেজদায় পরে কান্না অবস্থায় দেখছি লোকটি আজকে তিন দিন ধরে কান্না করতে চলছে তার কান্না শুনতে পেয়ে আমাদের পশুগুলো আজকে তিন দিন যাবত কোনো ঘাস পানি খাচ্ছে না পশুদের বাচ্চারা তাদের মায়ের দুধ পান করছে না তাই তোমাদের লোকটিকে নিয়ে যাও না হলে হয়তোবা আমাদের পশু প্রাণীগুলো না খেয়ে মারা যাবে তখন হজরত আবু বক্কর রদিয়াল্লাহ তালা আনহু হজরত উমর রদিয়াল্লাহ তালা আনহুকে বললেন যার কান্না শুনে পশু পাখিরা খাবার খাওয়া সেরে দিয়েছে এটা আর কেউই হবে না সে আমাদের দিনের নবী হজরত সাল্লাহ আলহ্লাম হবে আমরা সামনে গিয়ে আমাদের নবীদিকে সেখান থেকে নিয়ে আসি অতপর হজরত আবু বকর তালা আনহু এবং হজরত উমর রদি আল্লাহ আনহু পাহাড়ের সামনে এক গর্তের মধ্যে গিয়ে দেখতে পেলে। বিশ্বনবী শেষ পরে কান্না করতেছেন তখন হজরত উমর রদি আল্লাহ আনহু নবীকে উদ্দেশ্য করে বললেন হে নবী আজকে তিন দিন যাবত আপনাকে খুঁজে পাগল পাড়া হয়ে গিয়েছি কোথাও আপনাকে খুঁজে পাচ্ছিলাম না আপনি এখন উম্মতের জন্য কান্না করতেছেন ইয়ার আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমরা আপনাকে নিতে এসেছি আপনি মাথা উঠান কিন্তু নবী করিম সাল্ল আলাইহি ওসাল্লাম কোনো কথা বললেন না হজরত আবুবকর আল্লাহ তালা আনহু বললেন ইয়ার সুল আল্লাহ আপনার উম্মতের জন্য আপনি এইভাবে কান্না করতেছেন আমি আবু বক্কর কথা দিলাম আমার तमाम जिंदगी की इबादत आपnar উম্মতের নামে দান করে দিলাম apne মাথা উঠা তারপরেও দয়াল নবী মাথা মোবারক উঠাচ্ছে না তারপরে হজরত আবু আকর রাদি আল্লাহ তালা আনহু বললেন আমার মনে হচ্ছে হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহু ছাড়া বিশ্ব নবীকে নিয়ে যাওয়া যাবে না চলো আমরা ফাতেমা রাদি আল্লাহ তালা আনহুর বাড়িতে যাই তারপরে তারা দুজন সাহাবে মিলে হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহুর বাড়ির দিকে রওনা করলেন প্রতিমধ্যে তারা হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুকে দেখতে পেলেন এবং হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুর কাছে সমস্ত ঘটনা খুলে বললেন হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহার কাছে সব কিছু বলার পর ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা হজরত হাসাইন হুসাইন রাদি আল্লাহ তালা আনহুকে এবং হজরত উমর এবং আবু বক্কর সকলে মিলে বিশ্বনবী সাল্লাহ আলাই সাল্লামের কাছে সেই পাহাড়ের গর্তে চলে গেল হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহু নবীকে উদ্দেশ্য করে বলতে লাগলেন আব্বা আপনি কিভাবে পারলেন আজকে তিন দিন যাবত আমাদের সবাইকে সেরে ওই গহীন পাহাড়ের গুহায় একা একা কান্না করতে আপনার কি একটু আমাদের জন্য মায়া হচ্ছে না আপনাকে আমরা অনেক খোঁজাখুঁজি করেছি কোথাও আপনাকে পাচ্ছিলাম না আপনি কি করে পারলেন আমাদের সবাইকে ভুলে থাকতে আপনার আদরের নাতি হাসাইন এবং হোসাইনকে ভুলে থাকতে আব্বা যান আপনি মাথা মোবারক উঠান আমরা আপনাকে নিয়ে যেতে এসেছি কিন্তু নবী করিম সাল্লাহ আলাইহি আসাল্লাম মাথা উঠাচ্ছেন না তাই পরে কান্না করে চলছেন তারপর হজরত ফাতেমা রাদিয়া তালা আনহা বললেন হে আব্বা যান আমি ফাতেমা কথা দিচ্ছি আপনার উন্নতির জন্য আমি আমার আদরের সন্তান এবং আপনার আদরের নাতি হাসাইন এবং কুরবানি করে দিলাম তখন পাক জিবরাইল আলাইহালামকে ডেকে বললেন হে জিবরাইল তুমি এখনই আমার বন্ধুর কাছে যাও আমার বন্ধুকে বলো সেজদা থেকে মাথা উঠাতে এবং আমার বন্ধুকে বলে দিও যে আমি আল্লাহ রব্বুল আলমিন আমার বন্ধুর সমস্ত উম্মতের জিম্মাদারি হয়ে গেলাম আল্লাহ পাক রব্বুল আলমিনের নির্দেশে হজরত জিব্রাইল আলাইহিসাল্লাম পাহাড়ের গুহার মধ্যে এসে নবীকে উদ্দেশ্য করে বলতে লাগলেন ইয়ার রসুল আল্লাহ আপনি মাথা উঠান আল্লাহ রব্বুল আলমিন আমাকে এইমাত্র জানিয়েছেন আপনার সমস্ত উম্মতের জিম্মাদারি মহান আল্লাহ পাক রব্বুল আলমিন নিজেই নিয়েছেন এইগুলো বলে জিবরাইল জিব্রাইল আলাইহিসাল্লাম সেখান থেকে চলে গেলেন অতপর বিশ্বনবী থেকে মাথা উঠালেন অতপর নবী করিম সাল্লু আলাই বাড়ির দিকে রওনা করলেন আল্লাহ সবাইকে বিশ্বনবীর দেখানো পথে চলার তৌফিক দান করুন আমিন তো সম্মানিত দর্শক এরকম ইসলামিক ইতিহাস ও ইসলামিক গল্প শুনতে সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ